Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ 2024-কে লক্ষ্য করে প্রত্যেক দিন সকাল 7টা থেকে হুবহু কমনযোগ্য 40টি করে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি এবং আজকে আমরা পুলিশ প্র্যাকটিস মক সেটের 22 নম্বর ক্লাস করব, যেখানে 40টা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর প্র্যাকটিস করব। তো পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা CRP একাডেমির তত্ত্বাবধানে পাচ্ছ। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে নতুন হয়ে থাকলে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। ফ্রি PDF download, free বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন উত্তর রয়েছে এবারে এক এক করে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে, প্যারিস অলিম্পিকের জন্য ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনকে কত টাকা দেবে বিসিসিআই? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করবে, তারপর আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে এইভাবে। সঠিক উত্তর হবে অপশান বি, 8.5, 8.5 কোটি টাকা দেবে বিসিসিআই প্যারিস অলিম্পিকের জন্য ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনকে। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, ইন্টারন্যাশনাল এক্সেলেন্স অ্যাওয়ার্ড পেলেন নিচের কোন ব্যক্তি? নিচের কোন ব্যক্তি ইন্টারন্যাশনাল এক্সেলেন্স অ্যাওয়ার্ড পেলেন? সঠিক উত্তর হবে অপশান বি, অর্পিত জগদীশ। নেক্সট 3 নম্বর প্রশ্ন, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সেন্টারে কত মিলিয়ন ডলার দান করবে ভারত? সম্প্রতি দিল্লিতে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ যে কনফারেন্স সেটা সংগঠিত হয়েছে, তো সেখানে ভারত কত টাকা দান করবে ঘোষণা করেছে? তো সঠিক উত্তর হবে অপশান ডি, $1 মিলিয়ন ভারত এখানে দেবে। নেক্সট 4 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় হিসাবে অলিম্পিক অর্ডার সম্মান পাচ্ছেন নিচের কোন ক্রীড়াবিদ? ভিভিআই করবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই বছরের জন্য পরীক্ষায় আসতে চলেছে। নেক্সট যে কোনো এক্সামে এই প্রশ্নটা আসতে পারে। প্রথম ভারতীয় হিসাবে অলিম্পিক অর্ডার পাচ্ছেন নিচের কোন ক্রীড়াবিদ? তো সঠিক উত্তর হবে অপশান সি, অভিনব বিন্দ্রা। অভিনব বিন্দ্রা প্রথম অলিম্পিয়ান যিনি ভারতবর্ষে ব্যক্তিগত সোনা প্রথম নিয়ে এসেছিলেন।
নেক্সট প্রশ্নে যাব, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা একটি। CRP একাডেমির তত্ত্বাবধানে 50 দিনের 50 ডেজ চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি 2024 পরীক্ষাকে লক্ষ্য করে, যেখানে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী জিকে, গণিত, রিজনিং এর সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক তোমরা ক্লাস পাবে, সাথে ফুল মক টেস্টের ব্যবস্থা থাকছে। পরীক্ষার লাস্ট মিনিট সাজেশন তোমরা এখান থেকে পাবে। অলরেডি বহু সংখ্যক স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে। নেক্সট ব্যাচ 1 আগস্ট থেকে শুরু হতে চলেছে। তো যোগাযোগ করো এখনই 9647553612 নাম্বারে। এবং সকলের কথা মাথায় রেখে খুবই স্বল্প মূল্য রাখা হয়েছে কোর্স ফি, সাথে 80টি প্র্যাকটিস সেট, 3500 প্রশ্ন উত্তরের একটি প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা প্রশ্ন উত্তর প্র্যাকটিস করতে পারবে। এটারও মূল্য খুবই খুবই স্বল্প রাখা হয়েছে। তো বিস্তারিত ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং সঠিক স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও CRP একাডেমির ব্যাচ কোর্সে। 5 নম্বর প্রশ্ন, কোন উদ্ভিদের কাণ্ড পত্রের ন্যায়? এটা একদম ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে। কোন উদ্ভিদের কাণ্ড পত্রের ন্যায় বা পাতার মতো? তো অবভিয়াসলি সঠিক উত্তর অপশন সি, ফণি মনসা। নেক্সট 6 নম্বর প্রশ্ন, কাথিয়াওয়ার উপদ্বীপ কোথায় অবস্থিত? নিচের কোন রাজ্যে কাথিয়াওয়ার উপদ্বীপ অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন ডি, গুজরাটে কাথিয়াওয়ার উপদ্বীপ অবস্থিত রয়েছে। 7 নম্বর প্রশ্ন, নিম্নোক্তদের কে তবলা বাদক নন? চারজন ব্যক্তির নাম দেওয়া রয়েছে, তার মধ্যে থেকে তিনজন তবলা বাদক, একজন তবলা বাদক নন। তো তিনি কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, শিবকুমার শর্মা। তিনি তবলা বাদক নন। তিনি কি? তিনি একজন ভারতীয় সন্তুর বাদক। দেখো কিছু গুরুত্বপূর্ণ বাদ্যযন্ত্র এবং তার সাথে সম্পর্কিত ব্যক্তিবর্গের নাম দেখে নেব। তবলা, তবলার সাথে সম্পর্কিত উস্তাদ আল্লাহ রাখা খান, জাকির হোসেন, কিষান মহারাজ। সেতারের সাথে সম্পর্কিত রয়েছেন রবিশঙ্কর, বিলায়েত খান, বুদ্ধদিত্য মুখার্জি। বাঁশির সাথে সম্পর্কিত রয়েছেন হরিপ্রসাদ চৌরাসিয়া, পান্নালাল ঘোষ। সরোদের সাথে সম্পর্কিত আমজাদ আলী খান, আলাউদ্দিন খান, আলী আকবর খান। বেহালার সাথে সম্পর্কিত এল সুব্রমণিয়াম, টি.এন. কৃষ্ণান। সন্তুরের সাথে সম্পর্কিত শিবকুমার শর্মা, ভজন সফরি, তরুণ ভট্টাচার্য। সানাইয়ের সাথে সম্পর্কিত উস্তাদ বিসমিল্লা খান, আলী আহমেদ হোসেন। বীণার সাথে সম্পর্কিত আসাদ আলী খান, জিয়া মহিউদ্দিন দাগার। নেক্সট 8 নম্বর প্রশ্ন, আর্য সমাজের প্রতিষ্ঠাতাকে?
তো সঠিক উত্তর হবে অপশান এ দয়ানন্দ সরস্বতী হয়ে যাবে আর্য সমাজের প্রতিষ্ঠাতা। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক প্রতিষ্ঠান এবং তাদের প্রতিষ্ঠাতার ব্যাপারে দেখে নেব। একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন ডিরোজিও, আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু, বেলুড় মঠ প্রতিষ্ঠা করেন স্বামী বিবেকানন্দ, আলিগড় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন সৈয়দ আহমেদ খান, গদর পার্টি প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল, ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন স্বামী বিবেকানন্দ, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন এ ও হিউম। 9 নম্বর প্রশ্ন, দ্বিখণ্ডিত নামে বিতর্কিত বইটি কার লেখা? সঠিক উত্তর হবে অপশান সি, আচ্ছা এটা একটু উল্টে গেছে, তসলিমা হবে, তসলিমা নাসরিন। নেক্সট 10 নম্বর প্রশ্ন, ভারতের রেল বাজেট হলো কি ধরনের একটি বাজেট? চারটি অপশান, সঠিক উত্তর করার চেষ্টা করবে। তো 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, কেন্দ্রীয় সাধারণ বাজেটের একটি অংশ। আগে ভারতীয় রেল বাজেট একটা আলাদা অংশ ছিল, অর্থাৎ কেন্দ্রীয় সাধারণ বাজেট থেকে আলাদা ছিল, কিন্তু বর্তমানে এটা এখন কেন্দ্রীয় সাধারণ বাজেটেরই অংশ হয়ে গেছে। 11 নম্বর প্রশ্ন, কোন গ্রন্থে নীল চাষীদের দুঃখ কষ্টের বিবরণ বর্ণিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, নীল দর্পণ। এবং নীল বিদ্রোহ কত সালে হয়েছিল? নীল বিদ্রোহ হয়েছিল 1859 সালে। এবং নীল দর্পণকে লিখেছিলেন? দীনবন্ধু মিত্র লিখেছিলেন। 12 নম্বর প্রশ্ন, বংশগতি বিজ্ঞানের জনক কে? বংশগতি জেনেটিক্স, তার জনক হয়ে যাবেন, দেখে নাও, অপশান বি মেন্ডেল।
দেখো, বিভিন্ন বিষয়ের জনক সম্পর্কে আমরা একটু তথ্য দেখে নেব। গণিতের জনক আর্কিমিডিস, জ্যামিতির জনক ইউক্লিড, ত্রিকোণমিতির জনক হিপ্পারকাস, বীজগণিতের জনক আল খাওয়ারিজমি, পরিমিতির জনক লিওনার্দ ডিক্স, রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটল, অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ, তারপর আধুনিক অর্থনীতির জনক হয়ে যাবেন পল স্যামুয়েলসন। 13 নম্বর প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেছিল বা শুরু হয়েছিল নিচের কোন সালে? সঠিক উত্তর দেখে নাও অপশন এ 1929 সালে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল। দেখো, কিছু গুরুত্বপূর্ণ আমাদের স্বাধীনতা সংগ্রামের যে গুরুত্বপূর্ণ মামলা সেগুলো একটু দেখে নিই। মুজফ্ফর মামলা ষড়যন্ত্র, সেটা হচ্ছে 1908 সালে হয়। আলিপুর বোমা মামলা 1908 থেকে 1909 সাল পর্যন্ত। তিনভেলি ষড়যন্ত্র মামলা 1911 থেকে 1915। রেশমি রুমাল ষড়যন্ত্র মামলা 1916 সালে হয়। কানপুর ষড়যন্ত্র মামলা 1914 সালে হয়। কাকোরি ষড়যন্ত্র মামলা 1925 সালে হয়। 14 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, কোন খেলার জন্য ইন্দিরা গান্ধী গোল্ড কাপ পুরস্কার দেয়া হয়ে থাকে? গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। সঠিক উত্তর হবে অপশন এ মহিলা হকি খেলার জন্য ইন্দিরা গান্ধী গোল্ড কাপ দেওয়া হয়ে থাকে। 15 নম্বর প্রশ্ন দেখো, গোলামগিরি গ্রন্থটি কে লেখেন? নিচের কোন ব্যক্তি গোলামগিরি গ্রন্থটি লিখেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি জ্যোতিবা ফুলে। দেখো, কিছু গুরুত্বপূর্ণ বই এবং তাদের লেখকদের ব্যাপারে দেখে নেবো। সুভাষচন্দ্র বসু লিখেছেন the Indian struggle 1922-1942। Aurobindo Ghosh লিখেছেন the life divine. Chittaranjan Das লিখেছেন India for Indians. Mahatma Gandhi লিখেছেন my experiments with truth. Maulana Abul Kalam Azad লিখেছেন India wins freedom. Rajendra Prasad লিখেছেন ইন্ডিয়া ডিভাইডেড। দাদাভাই নৌরোজি লিখেছেন poverty and un-British rule in India. এছাড়া জওহরলাল নেহরু লিখেছেন discovery of India. Sardar Vallabhbhai Patel লিখেছেন ভারত বিভাজন। লালা লাজপত রায় লিখেছেন আনহ্যাপি ইন্ডিয়া। বাল গঙ্গাধর তিলক লিখেছেন গীতা রহস্য এবং সরোজিনী নাইডু লিখেছেন গোল্ডেন থ্রেশহোল্ড। 16 নম্বর প্রশ্ন, শিব সমুদ্রম জলপ্রপাত অবস্থিত রয়েছে নিচের কোন নদীতে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কাবেরী। কাবেরী নদীর উপর অবস্থিত রয়েছে শিব সমুদ্রম জলপ্রপাত। দেখো কিছু গুরুত্বপূর্ণ জলপ্রপাত কোন নদীতে অবস্থিত, কোন রাজ্যে অবস্থিত সেগুলো একটু দেখবো। কুঞ্চিকল জলপ্রপাত বরাহী নদীতে অবস্থিত কর্ণাটকে। বারোহি পানি জলপ্রপাত বুদ্ধ পালং নদীর উপর উড়িষ্যাতে অবস্থিত। দুধসাগর জলপ্রপাত মান্ডবী নদীর তীরে কর্ণাটক এবং গোয়াতে অবস্থিত। থালাইয়ার জলপ্রপাত মাঞ্চালার নদীর উপর অবস্থিত তামিলনাড়ুতে। বারকানা জলপ্রপাত সীতা নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে। যোগ জলপ্রপাত শরাবতী নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে। হুড্রু জলপ্রপাত সুবর্ণরেখা নদীর উপর ঝাড়খণ্ডে অবস্থিত রয়েছে। ধুঁয়াধার জলপ্রপাত নর্মদা নদীর উপর মধ্যপ্রদেশে অবস্থিত রয়েছে। চিত্রকূট জলপ্রপাত ইন্দ্রাবতী নদীর উপর ছত্তিশগড়ে অবস্থিত রয়েছে। আথিরাপল্লী জলপ্রপাত চালাকুড়ি নদীর উপর কেরালাতে অবস্থিত রয়েছে। নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, আদিনা মসজিদ কে নির্মাণ করান? 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখে নাও অপশন বি সিকান্দার শাহ আদিনা মসজিদ নির্মাণ করান। 18 নম্বর প্রশ্ন, সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে জিএসটি ভারতে লাগু হয়? সঠিক উত্তর হবে অপশন বি 101তম সংবিধান সংশোধন, যেটি হয়েছিল 2017 সালে। 19 নম্বর প্রশ্ন, প্রথম বিদ্যুৎ চালিত রেলগাড়ি চলে নিচের কোন স্থান থেকে কোন স্থানের মধ্যে? 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখে নাও অপশন এ বম্বে পিটি থেকে কুরলার মধ্যে প্রথম বিদ্যুৎ চালিত রেলগাড়ি চলে। 20 নম্বর প্রশ্ন, একটি বস্তুর ওজন সবচেয়ে বেশি হয় নিচের কোন স্থানে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন বি উত্তর বা দক্ষিণ মেরুতে একটি বস্তুর ওজন সবচেয়ে বেশি হয়। 21 নম্বর প্রশ্ন, ভারতে ড্যাশ মাসে দিনের দৈর্ঘ্য সব থেকে বেশি হয়?
নিচের কোন মাসে দিনের দৈর্ঘ্য সবথেকে বেশি হয়? সঠিক উত্তর হবে অপশান সি, জুন মাস। কোন তারিখ? 21 জুন। এটা হচ্ছে দীর্ঘতম দিন। 22 নম্বর প্রশ্ন, আইন অমান্য আন্দোলন কবে শুরু হয়? আইন অমান্য আন্দোলন মানে কি? Civil disobedience movement. সঠিক উত্তর হবে অপশান সি, 1930 সালে আইন অমান্য আন্দোলন শুরু হয়। 1920 সালে কি শুরু হয়? সেটি হয়ে যাবে অসহযোগ আন্দোলন। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন। এবং এই 1930 সাল থেকেই এই যে আইন অমান্য আন্দোলন, এর সাথে শুরু হয় কি? ডান্ডি মার্চ। দেখো কিছু গুরুত্বপূর্ণ বিদ্রোহ, সাল এবং নেতাগণদের নাম দেখে নেব। চুয়ার বিদ্রোহ হয় 1769 থেকে 99 সাল পর্যন্ত। নেতাগণ ছিলেন জগন্নাথ সিং, দুর্জন সিং, রানী শিরোমণি। পাইক বিদ্রোহ শুরু হয় 1817 থেকে 1818 পর্যন্ত। নেতা ছিলেন বিদ্যাধর মহাপাত্র। কোল বিদ্রোহ শুরু হয় 1820 থেকে 33 সাল পর্যন্ত। সুইমুন্ডা, কিন্দরায় মানকি, জোয়া ভগত নেতা ছিলেন। ওয়া আহাবি আন্দোলন শুরু হয় 1822 সালে। তিতুমির এবং সৈয়দ আহমেদ ছিলেন নেতাগণ। সাঁওতাল বিদ্রোহ শুরু হয় 1855 সালে। সিধু, কানু এবং ভৈরব ছিলেন নেতাগণ। রাওলাট সত্যাগ্রহ শুরু হয় 1919 সালে। মহাত্মা গান্ধী এবং সত্যপাল ছিলেন নেতাগণ। খিলাফত আন্দোলনের শুরু হয় 1919 থেকে 1922 সাল পর্যন্ত। নেতাগণ ছিলেন মহাত্মা গান্ধী, শৌকত আলী, লিয়াকত আলী। ফরাজি আন্দোলন শুরু হয় 1804 সালে। দুদু মিয়া ছিলেন নেতা। 23 নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায়ের চারুলতা কোন গল্প অবলম্বনে নির্মিত? চারুলতা সিনেমাটি নিচে কোন গল্প অবলম্বনে নির্মিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান বি, নষ্টনীড়। এবং এই যে চারটে গল্প দেখতে পাচ্ছ কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। 24 নম্বর প্রশ্ন, তরল হাইড্রোজেনের স্ফুটনাঙ্ক কত?
সঠিক উত্তর হবে অপশান ডি -252 ডিগ্রি সেন্টিগ্রেড। 25 নম্বর প্রশ্ন, কবে আজাদ হিন্দ ফৌজ গঠিত হয়েছিল? ভিভিআই করো প্রশ্নটিকে। সঠিক উত্তর অপশান ডি 1 সেপ্টেম্বর 1942 সাল। 26 নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো নিচের কোনটি? 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি কাঞ্চনজঙ্ঘা হয়ে যাবে ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। 27, কে দিল্লিতে জামা মসজিদ তৈরি করেছিল? সঠিক উত্তর অপশান সি শাহজাহান দিল্লিতে জামা মসজিদ তৈরি করেছিল। 28, রাওলাট অ্যাক্ট কোন সালে প্রতিষ্ঠিত হয় বা প্রতিষ্ঠিত হয়েছিল? ইজি প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে। রাওলাট অ্যাক্টের অপর নাম কি? কালো আইন। সঠিক উত্তর হবে অপশান সি 1919 সালে। 29 দেখো, মানুষের জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা কত? সঠিক উত্তর হবে অপশান এ 23 জোড়া হয়ে যাবে মানুষের জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা। 30 নম্বর প্রশ্ন, অন্তর্রাষ্ট্রীয় মাতৃভাষা দিবস কবে পালন করা হলো বা কবে পালন করা হয়? মাতৃভাষা দিবস নিচের কোন দিনটিতে পালন করা হয়? সঠিক উত্তর অপশান বি 21শে ফেব্রুয়ারি। 31 নম্বর প্রশ্ন, কোন governor general Fort William College স্থাপন করেন? সঠিক উত্তর হবে option A Wellesley Fort William College স্থাপন করেছিলেন 1800 সালে। 32 নম্বর প্রশ্ন, জুরাসিক পার্ক বইটি কে লিখেছেন? যে বইয়ের উপর ভিত্তি করে বিখ্যাত হলিউড সিনেমা হয়েছে ডাইনোসরের উপর।
তো জুরাসিক পার্ক বইটি কে লিখেছেন? সঠিক উত্তর হবে অপশান এ মাইকেল ক্রিকটন। 33 নম্বর প্রশ্ন, ভাইরাস প্রথম কে চিহ্নিত করেন? সঠিক উত্তর হবে অপশান এ এডওয়ার্ড জেনার প্রথম ভাইরাস চিহ্নিত করেন। 34, হিমোসায়ানিন একটি কি ধরনের প্রোটিন? কি ঘটিত প্রোটিন হিমোসায়ানিন? সঠিক উত্তর হবে অপশান এ তাম্র ঘটিত প্রোটিন। 35, মাউন্ট এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান বি বাচেন্দ্রী পাল। 36, আইনি আকবরীর লেখক কে ছিলেন? এটাকে ভিভিআই করবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান এ আবুল ফজল। 37, আকবর প্রবর্তিত দিন ই ইলাহি সর্বপ্রথম গ্রহণ করেন নিচের কোন ব্যক্তি? তো আকবর প্রবর্তিত দিন ই ইলাহি সর্বপ্রথম গ্রহণ করেছিলেন বীরবল। বীরবলের আসল নাম কি? মহেশ দাস। কত সালে দিন ই ইলাহি প্রবর্তিত হয়েছিল? 1582 সালে। 38, জাতীয় গৌরব সম্বর্ধনী সভা 1866-তে কে প্রতিষ্ঠা করেছিলেন? জাতীয় গৌরব সম্বর্ধনী সভা 1866 সালে কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর অপশান এ রাজনারায়ণ বসু। 39 নম্বর প্রশ্ন দেখো, সিকিম ভারতের ফুল ফ্লেজড রাজ্য ঘোষিত হয় নিচের কোন সালে? ভিভিআই করো প্রশ্নটিকে।
সঠিক উত্তর হবে অপশান ডি 1975 সালে। কততম? 36তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। 40 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, কোন অভারতীয় প্রথম ভারতরত্ন পেয়েছিলেন? সঠিক উত্তর হবে option C Khan Abdul Ghaffar Khan. Okay, Nelson Mandela Bharat Ratna পুরস্কার পান 1990 সালে, আব্দুল গফফর খান পান 1987 সালে এবং মাদার টেরেসা পান 1980 সালে। তো এই ছিল গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন উত্তর আজকে ক্লাসের মধ্যে। 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে একটু প্রত্যেকে কমেন্ট করে জানাও। প্রশ্নপত্র কেমন লেগেছে সেই ব্যাপারেও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো ক্লাসটা শেষ করব, আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, আমাদের যে ব্যাচ কোর্স দুটো রয়েছে, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো 9647553612 নাম্বারে। বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো পরীক্ষার সেরা প্রস্তুতির জন্য ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.